প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের 2025 সালের গণিত সবাইকে স্বাগতম। আজ আপনাদের গণিতের ক্লাস করাবো, অর্থাৎ প্রথম অধ্যায় দেখাবো। তো চলেন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখেন আপনাদের প্রথমে এখানে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, অনুপাত, শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিত রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্যপত্র, উত্তরমালা আছে এবং পরবর্তীতে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ আছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি, স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করি, একটু ভালো করে বুঝতে পারবেন আপনারা। একটু খেয়াল করেন, স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ, স্বাভাবিক সংখ্যা বলতে কি 1 2 3 4 5 6 7 8, এবং ভগ্নাংশ বলতে কি 2 এর 5 হতে পারে, 5 এর 2 হতে পারে, এগুলো সবই ভগ্নাংশ। অর্থাৎ আমি যদি আপনাদের একটু দেখাই, একটু খেয়াল করেন আপনারা, যে ধরেন আমি বলি 1 2 3, হ্যাঁ 4 5, এগুলো সবই কি স্বাভাবিক সংখ্যা। এবং আমি যদি বলি 2 এর 5, হ্যাঁ তারপর 4 এর 5 কিংবা 5 এর 4, এগুলো একটা সবই ভগ্নাংশ, এগুলো একটা ভগ্নাংশ। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এবার আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাই, একটু খেয়াল করেন। দেখেন আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করে যাই, তাহলে এখানে দেখেন দেশীয় রীতিতে সংখ্যা পাঠানোর রীতি আছে এবং আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি সম্পর্কে। এবং নিচে একটু যদি স্ক্রল করে যাই, এখানে দেখেন যে লেখা আছে 7 কোটি 5 লক্ষ 90 হাজার 7, অর্থাৎ একক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি লিখে 7 কোটি বলতে দেখেন 7 কিন্তু কোটির ঘরে আছে এবং নিযুতের ঘরে 0, 5 লক্ষের ঘরে 5 এবং 90,007 বলা হয়েছে। তাহলে 90,000 বলতে দেখেন আমি যদি হাজারের ঘরে 90 লিখি কিন্তু তাহলে এখানে 0 বসে, তাহলে 90 বলতে অযুত যেখানে চলে আসছে, অর্থাৎ দুটি সংখ্যা চলে আসছে। আপনারা অবশ্যই অযুতের ঘরে 9 লিখবেন এবং অন্য ঘরে 0 লিখবেন এবং 7 একক 7 লাস্টে 7 আছে, আপনি 7 একক দিলেন। এখানে দেখেন 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সম্পর্কে একটু আলোচনা যদি আমি করি, একটু বিশদ আলোচনা একটু খেয়াল করেন। 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমরা জানি যে বৃহত্তম বলতে কি, আমরা জানি যে সংখ্যা, অর্থাৎ সংখ্যা প্রতীক, এখানে আমি যদি লিখি যে সংখ্যা প্রতীক, সংখ্যা প্রতীক কয়টি? সংখ্যা প্রতীক কিন্তু আমরা জানি 0 থেকে 9 অবধি, অর্থাৎ 10টি সংখ্যা প্রতীক। এর ভিতরে 0 হচ্ছে ক্ষুদ্রতম এবং বৃহত্তম হচ্ছে 9। তবে বৃহত্তম যদি বলা হয় যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, তাহলে 5টি 9 হবে। তাহলে 7 অঙ্কের বৃহত্তম বললে পরে কি হবে, কয়টি 9 হবে? 7টি 9। আপনারা সুন্দর করে এখানে 7টি 9 লিখে দেবেন, 7টি 9 লিখে দেবেন। এবং বলা হয়েছে ক্ষুদ্রতম, যদি ক্ষুদ্রতম কথা বলে আপনার কি 7টি শূন্য দিবেন? না, শূন্য দেবেন না, প্রথমে 1 দেবেন আগে, কারণ আমরা জানি যে যদি শূন্য শূন্য কোনো মূল্য থাকে না, বাকি 6টা হচ্ছে কি, বাকি 6টা শূন্য বসবে, 1 2 3 4 5 6 6। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার তাহলে আমরা নিচের দিকে একটু স্ক্রল করে যাই।
দেখেন আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করে যাই, এখানে অঙ্কপাতনের কথা বলা হয়েছে, অর্থাৎ লেস দেন গ্রেটার দেন সম্পর্কে, অর্থাৎ যদি ছোট হয় তাহলে আমাদের লেস দেন করতে হবে, বড় হলে গ্রেটার দেন করতে হবে। আন্তর্জাতিক ইংরেজি গণনা পদ্ধতিতে মিলিয়ন, বিলিয়ন, হাজার, শতক, একক, আমরা এর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু খেয়াল করেন। এই বিলিয়ন ও মিলিয়নের হিসাবটা দেখেন, বিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ, এটা মাথায় রাখবেন, এবং 1 বিলিয়ন হচ্ছে 100 কোটি। তার মানে এখানে 5 বিলিয়নের যদি কথা বলা হয়, যদি এখানে 5 বিলিয়নের কথা বলা হয়, তাহলে আমরা জানি যে 5 বিলিয়নে কত লক্ষ, আমরা জানি 1 বিলিয়নে যদি 10 লক্ষ হয় তাহলে 5 বিলিয়নে কত হবে, তাহলে 5 দশকে 50 লক্ষ হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর বলা হয়েছে 500 কোটিতে কত বিলিয়ন, 500 কোটিতে কত বিলিয়ন বলা হয়েছে। তাহলে আপনারা জানেন যে 100 কোটিতে 1 বিলিয়ন, তাই না? 100 কোটিতে হচ্ছে 1 বিলিয়ন। যদি 100 কোটিতে 1 বিলিয়ন হয় তাহলে 1 কোটিতে কত বিলিয়ন হবে? তার মানে 1 ভাগ 100। আর 500 কোটিতে কত বিলিয়ন হবে? তার মানে 500 ভাগ হচ্ছে কত, 500 ভাগ হচ্ছে কত, 100। তার মানে আপনি কাটাকাটি করলে এখানে 5 বিলিয়ন হবে, অ্যান্সার হবে 5 বিলিয়ন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা একটু পরেরটা যাচ্ছি। দেখেন এই যে এখানে কিন্তু অলরেডি তারা করে দিয়েছে। এবার আমরা অনুশীলনের অঙ্কে আসি, অর্থাৎ নিচের সংখ্যাগুলোর অঙ্কে লেখা বলা হয়েছে। তো যদি অনুশীলনের অঙ্কে আমরা আসি একটু, তাহলে এখানে বলেছে 20,070, 30,060, 55,400, এখানে তিনটা অঙ্ক আছে। তাহলে আমরা সবাই জানি এই বিষয়ে, আপনারা সবাই অবগত আছেন, তারপর আমি আপনাদের একটু করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আমার মোবাইলে চলে আসে। দেখেন 20,070 যদি হয় তাহলে আমরা সরাসরি এই কর্নার থেকে প্রথমে লিখে নেব যে একক, হ্যাঁ, তারপরে লিখব দশক, আমি ছোট করে লিখছি, তারপরে শতক, হ্যাঁ, তারপরে হাজার, তারপরে অযুত, তারপরে লক্ষ, তারপরে নিযুত, তারপরে কোটি। একটু খেয়াল করেন 20,070 বলা হয়েছে, তাহলে এখানে যদি 20,070 বলা, হাজার হাজার ঘর কোনটা, এটা 20,000, তাহলে এখানে আমি 20,000 লিখে দিই। তাহলে 20,000 বললে এই শতকের ঘরে কিন্তু 20,000 বলা হয়েছে, তার মানে দেখেন একক, দশক, শতক, হাজার, তাহলে এটা যদি 20,000 হয় তাহলে আর 70 কোথায় আসবে, 70 হচ্ছে লাস্টের দিকে আসবে 70, তার মানে এখানে কিন্তু আর একটা শূন্য বাড়তি থাকবে, তার মানে আপনি 20 0 0 7 0, এটা হচ্ছে প্রথমটার অ্যান্সার আসবে এরকম এই টাইপের। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার খেয়াল করেন অনুরূপভাবে আপনারা সুন্দর করে সুন্দর করে প্রত্যেকটা জিনিস 20,070, 30,060 আপনারা এভাবে লিখে নেবেন যে একক, দশক, শতক, হাজার এভাবে লিখে নেবেন যে একক, আমি সুন্দর করে যদি লিখি একটু আপনাদের, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, হচ্ছে কোটি, কোটি। তাহলে 30,008কে আমরা একটু এখন ডিফাইন করি, একটু খেয়াল করেন 30,000, তাহলে একক দশক শতক হাজার, তাহলে 30,000 বলতে আমরা এখানে যদি 3 দিই তাহলে এখানে হবে 0, 30,000। আর এখানে বলা হয়েছে 8, তাহলে 8 বলতে কি এখানে 8, তার মানে আমরা এখানে এই অ্যান্সারটা কি পাচ্ছি যে 3 0, এখানে দেখেন আরো 0 কিন্তু বাকি থাকবে, এই যে দুটা 0, তার মানে 3 0 0 3, তিনটা 0, তারপরে 8, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। 55,400 ঠিক অনুরূপভাবে আপনারা এইভাবে করতে পারবেন। 55,400 এটা ইজি, এটা কোনো আসলে কঠিন কিছু না। দেখেন আমি আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে অযুত, সরি লেখাটা মুছে গেল, অযুত। এবার দেখেন একটু খেয়াল করেন, এবার আমি যদি ধরেন গ নম্বরটা করতে চাই যে 76,09,070, তাহলে এটা কিভাবে লিখবো? 76 লক্ষ, তার মানে দেখেন 76 লক্ষ হলে দুটি সংখ্যা আছে, তার মানে এখানে 7 দিবেন, এখানে 6 দিবেন, 76 লক্ষ আমার হয়ে গেল। তার পাশে 9,000 আছে, 9,000 বলতে কি এটা 9-এর ঘর, তাহলে এটা 9,000, আর এখানে 70 বলতে কি এই যে 7 0, তার মানে একক ঘরে 0 হবে, দশকের ঘরে 7 হবে, তার বাকিগুলো কি হবে সব 0 হবে। তার মানে এটার অ্যান্সার আপনি কিভাবে লিখতে পারেন, আপনি লিখতে পারেন যে 7 6 0 9 0 7 0। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে। এবার সুন্দর করে দেখেন, এরপরে আপনারা কিন্তু নিজেরাই এখনো সবগুলো পারবেন। এবং লাস্টে যেটা আছে দেখেন 102 কোটি, আমি যদি এইটা একটু আপনাদের দেখাই, 102 কোটি 5708, 102 কোটি, তার মানে এই যে কোটির যে ঘরটা আছে আপনি এইখানেই লিখবেন 102, এই যে 102 সুন্দর করে লিখে নিলেন। এবার বলা হয়েছে 5000, তাহলে 5000 বলতে এই যে 5000, তারপরে বলা হয়েছে 8, শুধু 8, তার মানে একদম শেষে 8, তার মানে এইখানে বাকি সবগুলো কি হবে 0, বাকি সবগুলো হবে 0। তার মানে এটার উত্তর আপনি কিভাবে লিখতে পারেন 1 0 2 0 0 0 5 0 0 8। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এবার চলেন আমরা একটু পরেরটায় যাই, এর নিচের দিকে আছে যে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538। এটাকে আপনার সুন্দর করে কিভাবে করবেন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল করেন। আপনারা প্রথমে যেহেতু আমার এখানে কত আছে হাজার পর্যন্ত আছে তাই না, তাহলে আমি এভাবে প্রথম একক লিখব, তারপরে এই পাশে দশক লিখব, তারপরে এই পাশে শতক লিখব, তারপরে এই পাশে হাজার লিখব, আর এই পাশে আমি বিলিয়ন এবং মিলিয়নটা লিখে দেবো, বিলিয়ন আর হচ্ছে সরি মিলিয়ন এবং বিলিয়নটা লিখে দেবো, মিলিয়ন আর হচ্ছে বিলিয়ন, যেহেতু বিলিয়ন হচ্ছে প্রথম। তাহলে যদি এটা আমরা লিখি, একটু খেয়াল করবেন, তাহলে এখানে বলা হয়েছে 50 বিলিয়ন, তাহলে সরাসরি আমরা 50 বিলিয়ন, এই যে 50 বিলিয়ন। বলা হয়েছে 301 মিলিয়ন, তাহলে 301 মিলিয়ন, এই যে 301 মিলিয়ন, 538,000, এই যে হাজার ঘরে 538,000, আর বাকিগুলো সব শূন্য বসবে। তার মানে এটার উত্তর হচ্ছে 50, 301, 538, তারপর আছে 3টা শূন্য। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার চলেন, আশা করি আপনারা সবই পারবেন। পরবর্তীগুলো এর নিচের সংখ্যাগুলো কথায় লেখো, এটা আমরা একটু যাচ্ছি। আচ্ছা, কথায় লেখো, এখান থেকে আমি কয়েকটা আপনাদের দেখিয়ে দেবো, যেহেতু এখানে সময়টা আসলে অনেক প্রয়োজনীয় একটা বিষয়, বেশি সময় আসলে দেওয়া যাবে না, আপনারা অধৈর্য হয়ে যাবেন। তো আজকে আমরা 2 দাগ পর্যন্ত করবো, আগামী ক্লাসে 3, 4, 5 অঙ্ক দেখিয়ে দেবো। তো একটু খেয়াল করেন, 2 দাগের যে অঙ্কটা আছে, 2 দাগের অঙ্কটা আমি একটু করানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন, একটু বড় করার চেষ্টা করি, সরি আর বড় হচ্ছে না। তাহলে প্রথমে যেটা আছে যে 4500, সরি 98754, এটা কথায় লিখতে বলা হয়েছে। এটা আপনারা ছোটবেলায় অনেক করেছেন। তাহলে সরাসরি একটু খেয়াল করেন, এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা কি অযুত। অযুত হলে কত হইলো? 45, 45,000, 45, 45,000, 45,000। তারপর কত আছে? 789। তারপর দেখেন কত আছে এখানে 789, সুন্দর করে লিখে দেবো 789, 89, সরি 89। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে প্রত্যেকটা জিনিস আপনি এইভাবে একক, হ্যাঁ, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিযুত, কোটি। তার মানে এখানে নিযুত যদি হয় তাহলে 68 লক্ষ, একক, দশক, শতক, হাজার, তাহলে 5000, আর এটি কত নয়, তাহলে 68 লক্ষ 5009। এইভাবে আপনারা করে দেবেন প্রত্যেকটা। আশা করি এই প্রত্যেকটা কোনো প্রবলেম হবে না। আশা করি আপনারা এই বিষয়গুলো সুন্দর করে নিতে পারবেন। ধরেন আমি যদি এটা করি তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে কয় কোটি? 8 কোটি। একক, দশক, শতক, হাজার, তাহলে এখানে আপনি সুন্দর করে লিখবেন যে 8 কোটি। আর কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে 39 লক্ষ। সুন্দর করে লিখবেন যে 39 লক্ষ, হ্যাঁ 39, 39 লক্ষ, 39 লক্ষ। তারপরে 765, 700, 765, 765, 65। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আগামী ক্লাসে 3, 4, 5 আমি সম্পূর্ণ অঙ্ক আপনাদের দেখিয়ে দেবো। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই তার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও অনুসারে সর্বপ্রথম আপনার মোবাইল চলে আসে। ধন্যবাদ সবাইকে।